আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
2 মাস হচ্ছে 5 দিন বাকি আছে।
2 মাস হতে আরো 5 দিন বাকি। টাকা। মাশাআল্লাহ, কোটগুলো ফার কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা, দুইটা মেল একটা ফিমেল, হোয়াইট কালার আছে, অডাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস ক্লাবের নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, চলে আসলাম বৃষ্টির মৌসুমে মিরপুর ১ বিড়ালের হাটে। আজকের বিড়ালের হাট একেবারেই ফাঁকা, নিয়ে এসেছে তাও দুই একজন। তো আজকে সেই আপডেটটি আপনাদেরকে দিব, সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। আর ওইরকম পরিমাণে আজকের ভিডিওটা বেশি বড় হবে না। তো কি পরিমাণ বিড়াল আছে বা হাটের কি পরিস্থিতি সেই সব আপডেটই দিব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনাদেরকে পরশুদিন কিছু বিড়ালের বাচ্চার ভিডিও দেখিয়েছিলাম। তো ভিডিও আপলোড করার পর তিনটা বিড়াল বুকিং হয়েছে। তো আজকে চলে যাবে, দুইটা মিরপুর যাবে, আরেকটা যাবে পাকিজা। তো আজকে মিরপুর ১ হাটের ভিডিও তৈরি করার আগেই আপনাদেরকে এই ভিডিওটা করে যাচ্ছি। আর বাইরের ওয়েদার তো একবারেই খারাপ, তো আজকে হাটের পরিস্থিতি কিরকম হবে তা মিরপুর গেলেই বোঝা যাবে। তো তাও আপনাদেরকে মিরপুর ১ হাটের সাথে এই ভিডিওটা পাবেন, ভিডিওটা হাটের ভিডিওর সাথে অ্যাড করে দিব। তো আমার কাছে তিনটা বুকিং এর পর যেগুলো রয়েছে চারটা, সেই চারটা আজকে আপনাদেরকে দেখাবো। তার ভিতরে এই একটা রয়েছে, আর ব্লু আইস, এটা বুকিং হয়ে গেছে এইটা, আর হচ্ছে ওই যে যেটা খেলাধুলা ওই দুইটাও বুকিং, মানে এই তিনটা আজকে চলে যাবে। আর এখন আছে হচ্ছে চারটা, একটা হচ্ছে এটা লং কোটের পার্সিয়ান, ও ফুল অ্যাক্টিভ, ওর কোটটা হচ্ছে খুব বড়। বয়স এখন আজকে মাত্র 46 কিংবা 47 দিন। আর ফার কোয়ালিটিটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এইদিকে আছে ডাবল কোটের একটা, ওরা সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, সবকিছু লিটারে গিয়েই করে বাচ্চা। এটা আছে, এটা হচ্ছে ফিমেল ডাবল কোটের। তো লং কোটেরটা পড়বে ৭,৫০০ টাকা ফিমেল, আর এটা পড়বে ৬,৫০০ টাকা। আর মিক্স ব্রিডের বাচ্চা আছে দুইটা, একটা মেল একটা ফিমেল। এটা হচ্ছে ফিমেলটা, এটা হচ্ছে ফিমেল, আর ওইটা হচ্ছে মেল। তো এইগুলো পড়বে ৫,৫০০ টাকা। তো কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সকলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। আর সকলের কাছে একটা অনুরোধ থাকবে ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য। ভিউয়ার্স, মিরপুর ১ বিড়ালের হাটে আজকে বৃষ্টির ভিতরে ভাই 3 পিস, কয়টা আনছিলেন ভাই? 3 পিস, তিনটা না? দুইটা মেল একটা ফিমেল, হোয়াইট কালার আছে অডাইস, আর হচ্ছে অ্যাশ কালার হচ্ছে ক্যালিকো না? আচ্ছা, এগুলো ভাই দাম কিরকম চাইতেছেন?
মেল 10,000 করে। আচ্ছা, ফিমেল 9,000। আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন। ভাই আসেন কোথা থেকে? ঢাকা লালবাগ। তাও ভাই দূর থেকে চলে আসছে বৃষ্টির ভিতরে। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন। 01738187586। আচ্ছা, লোকেশন তো লালবাগ বলে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকে ভাই একটা অ্যাডাল্ট ক্যাট নিয়ে আসছে। ভাই এটার বয়স কতদিন?
অ্যাডাল না, 3.5 মাস।
3.5 মাস।
হ্যাঁ, ওর বাবা মার আরো বড় স্যার,
সাইজ তো আরো বড় সাইজ। আচ্ছা, ভ্যাকসিন কি হয়েছে?
ওর ভ্যাকসিনও দেওয়া হয়নি, মানে এখন ভ্যাকসিন দেওয়ার সময়।
ভ্যাকসিন দেওয়া হয়নি, যে নিবে ভ্যাকসিন দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো দাম কিরকম পড়বে?
দাম চাচ্ছে ওকে 14,000।
14,000 টাকা। মেল না ফিমেল?
মেল মেল।
মেল ক্যাট না?
হ্যাঁ হ্যাঁ।
মেল 14,000 টাকা। দেখ মাশাআল্লাহ, কোটগুলো ফার কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number 01923 113355, location Mohammadpur.
আচ্ছা, Mohammadpur না?
হ্যাঁ, চাইলে আরো বেবি দেওয়া যাবে, হ্যাঁ বাসে বড় আছে দেওয়া যাবে।
আচ্ছা, আরো বেবি আছে আপনার কাছে? আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আরেকবার একটু রিপিট করে দিন, যে আপনার কাছে তো ভয় নাই, শুধু আমার কাছে আছে, মানে একটু আসতে বলেন নাম্বারটা।
নাম্বারটা 01923 11 33 55।
01923 11 33 55।
আর চাইলে বেবি দেওয়া যাবে, আর বড় দেওয়া যাবে বাসে আছে।
আচ্ছা আচ্ছা, বেবি আছে, বেবিও দেওয়া যাবে। আচ্ছা এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো মিরপুরে ঘাট তো দেখতেই পাচ্ছেন মানুষ এরকম আসেনি, দুই একজন আছে যারা আশেপাশের আছে।
বৃষ্টি থেকে একটা নিয়ে।
এই তো আজকে হাটের পরিস্থিতি। তো দেখি আর কে কে বিড়ালের ভিডিওতে ওনাদের থেকে নেট ট্রাই করি। তো সকলে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আজকের ভিডিওটা খুবই ছোট হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি বেশ কিছু বাচ্চা নিয়ে আসছেন, তো এগুলো কি তিনটা এক ঘরেরই বেবি?
হ্যাঁ, একই ঘরে
একই ঘরের। আচ্ছা, বয়স কতদিন হয়েছে?
2 মাস হচ্ছে 5 দিন বাকি আছে।
2 মাস হতে আরো 5 দিন বাকি। আচ্ছা, তো দাম কিরকম চাইতেছেন মেল ফিমেল?
এই তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল। আচ্ছা, ফিমেল কত করে পড়বে?
10,000।
পার পিস 10 করে। এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে আর একটু কম নেবেন?
হ্যাঁ, আলোচনা কিছু কম হবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আরো কিছু কম করে নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন আপনি।
01716 58 36 44।
01716 58 36 44। Location
Location Indira road, Tallabag, ফার্মগেটের অপোজিটে।
Indira road, Tallabag. আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, হাটে বিড়াল নাই নাই অবস্থাতেই আতিক ভাই বেশ কিছু বিড়ালের বাচ্চা এবং আচ্ছা, আতিক ভাইয়ের কাছে বিলাই থাকবো, ঠিক আছে।
ভাই আতিক ভাই সবসময় বিলাই থাকবো ভাই, সবসময় থাকবো ভাই।
তো এই তো দেখতে পাইতেছেন। তো এক এক করে শুনি ভাই থেকে। নিচে ভাই যেগুলো আছে বাচ্চা কতদিনের এগুলা?
ভাই এটা হলো 2 মাস আর এগুলো হলো 2.5 মাস ভাই।
এটা 2 মাস, আর এই দুইটা হচ্ছে 2.5 মাস, সাদা দুইটা ফিমেল।
হ্যাঁ সাদা দুইটা ফিমেল ভাই, অফার কিন্তু মাত্র থাকবো 5 ঘন্টার। ভালো লাগলে ভাই কেউ নিবো, না ভালো লাগলে নাই।
5 ঘন্টার অফার।
হ্যাঁ 5 ঘন্টা।
সমস্যা তো ভাই 5 ঘন্টার ভিতর থেকে ছাড়া হবে কিনা সেটা তো বলতে পারি না। আমার এলাকায় কালকে থেকে কারেন্ট নাই।
আচ্ছা ছাড়বেন কবে ভাই? কালকে না কাল?
হ্যাঁ, আজকে কালকে এখন বলা যায় না ভাই, কারেন্টের উপরে ডিপেন্ড করে, ফোনেরও চার্জ নাই।
আচ্ছা ধরেন যদি থাকে ভাই ঈদের আগে, যদি আল্লাহ রাখে, ফিক্স প্রাইস ভাই, ফিমেল দুইটা যেটা নিবে ভাই অনলি মাত্র 7,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আপনার অফার বলেন কত নেবেন? এটা অফার হইলো?
ট্রিপল করে দুইটা ফিমেল 7,000 টাকা রেট নিচে কি চান ভাই?
আরেকটু কমায় দেন, আরেকটু হয় না?
এই তো কমাই দিলাম ভাই, এই লে কমাইতে মন চায় না, আরো কমাইতে কইলে ভাই কত ভাই?
আহা, 6.5 না 6?
কোন কোন যান যান ভাই, না বেশি হয়ে গেল 6.5।
6। আচ্ছা 6.5। তো কালোটা?
তাহলে ভাই ফিক্স প্রাইস 4,000 টাকা,
3 দেন, দিয়ে 3 দিয়ে দেন, আর কথা বলেন না।
একদম 5,000 টাকা ভাই। কথা বলে একদম 5,000, একদম 4,000 টাকা, একদম 4,000।
4,000 না 3,000ই দিব আমি, যদি হয় তাহলে দেন, দিয়ে দেন।
দেন টাকা দেন, দেন টাকা দেন।
হ্যাঁ আচ্ছা, তাহলে এটা ভিডিওর সাথে ডিল ফাইনাল হয়ে যাচ্ছে। দর্শক যে নেবেন 3,000 টাকা নিয়ে নিতে পারবেন।
না ভাই, অন্য কেউ নিলে 4,000 টাকা, আপনি নিলে একদম 3,000 টাকা। ওই মামা ভালো আছিস তুই?
আচ্ছা, তো অ্যাডাল্ট যেটা আছে
ভাই এই যে মামা, থাক মামা
বিশাল সাইজের। হ্যাঁ,
ভাই,
এটা কি ভাই ট্রিপল কোট পাইছে নাকি ডাবল কোট?
ভাই কোট পরে আমাকে সাইজ দেই, ঠিক আছে?
সাইজ ঠিক আছে।
সাইজ ঠিক আছে। এবার কোডে আসি ভাই, এই যে কোড, ট্রিপল কোড ভাই, হিটে আছে।
হিটে আসছিল নাকি?
হ্যাঁ,
হিটে আছে, সেজন্য কোট একটু পড়ে গেছে কিছু কিছু, আবারও চলে আসবে। মেল না ফিমেল? এটা
এত বড় বিড়াল আপনার ওখানে এটা মেল না ফিমেল?
হবে তো মেল, এখন ফিমেলও তো হইতে পারে।
ফিমেল ভাই এটা, হ্যাঁ ফিমেল।
ফিমেল।
এত বড় ফিমেল ভাই সচরাচর হয় না, ঠিক আছে? এই যে ফিমেল,
আচ্ছা, অরেঞ্জ আইসের। এটা কত রাখবেন?
অনেক লক্ষ্মী ভাই। এটা ফিক্স প্রাইস ভাই 13 12 চাই লাভ নাই, একদম 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা ভাই, পানির দাম এগুলা
অনলি 10,000 টাকা। যারা ব্রিড করাইতে চান, বাচ্চা নিতে চান, তারা ফিমেলটা নিতে পারেন, ভালো গ্রোথেরই বাচ্চা হবে। আর এইদিকে আছে ছোট্ট, এটা কি ছোট্টটা?
ভাই। এগুলো একটু হাই রেটের ভাই। ভাই ওটা মিক্স বিট ভাই, লো কোয়ালিটির মিক্স বিট ওইটা।
মিক্স।
এটা যদি কেউ নিতে চায় অফার প্রাইস ভাই মাত্র 1200 টাকা
আচ্ছা, বেশি মিক্স। আচ্ছা, একটা ফ্রিতে তো দুই একটা দিতে পারেন ভাই। 1200 না?
ভাই, বেশি হয়ে যায় কিন্তু। হ্যাঁ 1200 টাকা।
আচ্ছা যাক, ঠিক আছে। তো পার্সিয়ান লাইন ফেসের।
এটা ভাই লায়ন ফেস ভাই, হ্যাঁ লায়ন ফেস
আচ্ছা, লাইন ফেস, এগুলো কত হবে?
ভাই। লায়ন ফেস এটা যদি কেউ নিতে চায় এটা ফিক্স প্রাইস ভাই 11,000 টাকা, 11,000 টাকা।
11,000। ওইটাও কি সেম?
ওইটা হলো সেমি পাঞ্চ ভাই, এটা 14,000 টাকা।
সেমি পাঞ্চ, সেমি পাঞ্চ 14,000।
হ্যাঁ সেমি পাঞ্চ।
জিঞ্জার আছে একটা, জিঞ্জার ফিমেল
জিঞ্জার ভাই এটা হলো ফিমেল, হ্যাঁ এটা কেউ নিতে চাইলে ফিক্স প্রাইস ভাই 12,000 টাকা।
12,000। আর এটা
নিচে হলো আরেকটা আছে, এটার নাম হলো রানী। এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে ফিক্স প্রাইস ভাই 10,000 টাকা।
রানি ফিক্স 10,000 টাকা। তো বাসে কি আর কালেকশন আছে নাকি?
ভাই ভরপুর কালেকশন আছে, কিন্তু হাটে বৃষ্টি লেগে আনতে পারতাছি না, আনবো না ভাই।
আচ্ছা ভাই, ছাতা দিয়ে রাখছে বৃষ্টির মধ্যে।
ফোন দিলে ভাই দিয়া দিব ভাই।
আচ্ছা, তো WhatsApp-এ ভাই থেকে কালেকশন গুলো আপনারা দেখতে পারবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আরো ভাই ঈদের পর আরো ধুমাকা হইব ভাই খেলা।
আচ্ছা আচ্ছা, ভাই কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার ভাই 01747772575। লোকেশন হলো মিরপুর 1, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
ভিউয়ার্স, ভাই এদিকে ছাতার নিচে বেশ কিছু কিটেন এবং অ্যাডাল্ট ক্যাট নিয়ে আসছে। নিচে কিটেন আছে কিছু, ফাউন্ড কালার, বাই কালার হচ্ছে কি ক্যালিকো।
ক্যালিকো, হ্যাঁ ক্যালিকো।
ক্যালিকো বয়স কতদিন হয়েছে এগুলোর?
এগুলো 2 মাস।
2 মাস বয়স না? আচ্ছা, দাম কিরকম চেয়েছেন?
এগুলো এবারে যে 12 করে চাচ্ছি।
12 করে চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা,
এখানে ব্লু আইসের ফিমেল আছে একটা চমৎকার ট্রিপল কোট।
ব্লু আইস আছে, ওইটা কি সেমি পাঞ্চ
এটা সেমি পাঁচ না, এটা এক্সোটিক, এক্সোটিক ক্যালিকো।
এক্সোটিক? আচ্ছা আচ্ছা, ক্যালিকোর এক্সোটিক না? এক্সোটিক এটা কত যেতেছেন?
এটা 20,000 টাকা আছে।
20 চাচ্ছেন। আর এটা ব্লু আইস নাকি অড আইস ভাই? ব্লু আইসের। হ্যাঁ, ফিমেল।
ব্লু আইসের ফিমেল, হ্যাঁ, এটা 13,000 টাকা।
এটা কত পড়বে? 13,000 চাচ্ছেন। আর এটা
এটা হচ্ছে আপনার 5 পিসের ফিমেল, এটা ক্যালিকো।
5 পিসের ফিমেল ক্যালিকো। আচ্ছা, তো এই তো আজকের কালেকশন। ভাইয়ের কাছে বৃষ্টির সময় নিয়ে আসে নাই খুব বেশি।
ওই যে আপু
ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন একটু।
01785825762, 01785825762।
আচ্ছা, লোকেশন তো Jatrabari শুনি একটা।
Location Jatrabari Shani.
ঠিক আছে, ধন্যবাদ ভাই।